আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও বিদেশে যারা অবস্থান করেছেন সকলকে Adorsha Furniture গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবগুলো ফার্নিচারের ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল Adorsha Furniture এবং YouTube page, Facebook page Adorsha Furniture আমরা আপলোড দিয়ে থাকি। আমরা যেগুলো প্রস্তুত করি সবগুলো আপনাদেরকে দেখার সুবিধার্থে ভালো করে দেখিয়ে থাকি। আমরা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে চার পাল্লা একটি ক্যাবিনেট এবং মধ্যে দুটি ড্রয়ার, দু সাইডে দুটি পাল্লা, মধ্যে পার্টিশন সহ সম্পূর্ণ ভিতরে বাহিরে সব অরিজিনাল আকাশি কাঠ এবং পিছনে আরএফএল কোম্পানির একটি পিভিসি বের হয়েছে নতুন। এটি ভালো, আমরা মনে করছি খুবই ভালো, প্লাইবোর্ড বা হার্ডবোর্ডের চেয়ে অনেক ভালো, এজন্য আমরা এটি ব্যবহার করেছি। এবং গ্লাসগুলা Three point five Nasir glass, three point five M M M M এর নাসির গ্লাস এবং চেন কবজা সবগুলো আমরা গুণগত মানসম্পন্ন দিয়ে থাকি। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার, এই দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দুটি zero one eight two four six zero nine eight nine seven, zero one seven five four one zero one two eight one. এবং সাথে আমরা একটি খাট দেখাচ্ছি, এটি আমাদের অর্ডার করেছেন গোকর্ণঘাট থেকে মোহাম্মদ শারন মোল্লা। কেবিনেটটি যাবে রসিংসার এবং খাটটি যাবে গোকর্ণঘাট বাজারের পাশে শারন মোল্লা। এটি ছোট সাইজের একটি সুন্দর ডিজাইনের খাট, যে আমরা অত্যন্ত মজবুত করে সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে প্রস্তুত করেছি। পাক্কা দেড় ইঞ্চি কাঠ এবং পায়াগুলো মোটা। আমরা যা যা কিছু দিই সম্পূর্ণ হেভি করে মজবুত করে দেওয়ার চেষ্টা করি। আমরা যদি আপনাদেরকে এই বেরজনগুলো দেখাই, এটি তিন নাটের সবচেয়ে মজবুত এ পর্যন্ত পাওয়া বেরজনগুলোর মধ্যে এগুলা, এবং সানি ভিতরের গোড়া হাইসা সবগুলো খুব ভালো করে সুন্দর করে আমরা ভালো করে ফিনিশিং দিয়ে দেই। ভিতরে কোনো অন্য কাঠ বা নষ্ট হবে গুনে কাঠ বা এরকম কাঠ আমরা দেই না। আমাদের চ্যানেলটি যারা নিয়মিত ভিডিও দেখেন এবং দেখতে চান, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মতামত আমাদের নাম্বার দুটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া সদর। প্রোভাইডার আমি মোহাম্মদ আলী হাসান, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।